ভোটের আড্ডায় নানা শ্রেণী পেশার মানুষের ভাবনা নিয়ে কুড়িগ্রাম থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন সহকর্মী ওয়াহিদুজ্জামান তুহিন। তুহিন, আপনাকে স্বাগত মধুমিতা ব্যাংক রোড টু পার্লামেন্টে। আর কেমন দেখছেন সেখানে মানুষের নির্বাচনী ভাবনা, জানাবেন।
হিমাদ্রি, আসলে ভোট আসলেই যে মানুষের যে উচ্ছ্বাস, দেশের মানুষের যে আনন্দের যে দিন, যে সেটি আসলে অনেকটাই চায়ের দোকানগুলোই আমরা দেখেছি। শহরের অলিতে গলিতে গ্রামের প্রান্তিক মানুষ যারা রয়েছে তারা আসলে একটু ফুরসত পেলেই যেন চায়ের কাপের চুমুক দেওয়ার সাথে সাথে যেন তাদের ভোট নিয়ে তারা জানতে চায়, ভোটের কথা জানাতে চায়, তাদের প্রার্থী কেমন নেবে, এরকমের ভাবনা যেন তাদের কাছে যেন সবচেয়ে বেশি হয়ে গেছে। তো আমি এই মুহূর্তে রয়েছি কুড়িগ্রামের পৌর বাজারের একটি চায়ের দোকানে। এখানে সমাজকর্মী, কৃষিজীবী, ছাত্র থেকে বিভিন্ন নতুন ভোটার, সব বিভিন্ন শ্রেণী পেশার ভোটার রয়েছেন। আমরা জানবো তাদের কাছে তাদের প্রত্যাশা আসলে ঠিক জাতীয় সংসদ নির্বাচনের প্রত্যাশা কীরকম।
প্রত্যাশা হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা যে এই প্রজন্ম রয়েছে, আমরা যাকে জনপ্রতিনিধি হিসাবে এই সংসদে পাঠাতে চাই, আমাদের প্রত্যাশা হচ্ছে তারা যেন নিজের এবং দলের স্বার্থের ঊর্ধ্বে গিয়ে সবার আগে কুড়িগ্রাম এই বিষয়টি মাথায় রেখে কুড়িগ্রামের যুব ও যুব নারীদের জন্য প্রথমত যুব কর্মসংস্থান বা কর্মসংস্থানের ব্যবস্থা করে এবং পাশাপাশি গোপনে এবং ওপেনে এই মাদক সেবী এবং যারা চাঁদাবাজ তাদেরকে আশ্রয় দিয়ে একটা বিশাল সিন্ডিকেট তৈরি করে এই সাধারণ জনগণকে যেন জিম্মি করতে না পারে, এরকম নেতা যেন জন জনপ্রতিনিধি না হয়।
আমরা বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি এক রয়েছেন কৃষিজীবী, যে যার কারণে আসলে এই যে কৃষি প্রধান দেশ, তার কাছে জানবো আসলে কি প্রত্যাশা তার।
আমি কুড়িগ্রাম সম্পর্কে শুধু এটুকুই জানাতে চাই আজকের এই আলোচনায় যে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে বিবিএস রিপোর্ট অনুযায়ী কুড়িগ্রাম জেলা তেষট্টিতম অর্থনৈতিকভাবে অবস্থান করছে। এই যে আমাদের আমরা মাথার ঘাম পায়ে ফেলে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে খেয়ে না খেয়ে রক্ত পানি করে যে ফসল ফলাই, আমাদের নিজস্ব খাদ্য উৎপাদনের পরেও আমরা অন্য জেলায় চৌষট্টি হাজার মেট্রিক টন আমরা রপ্তানি করি, তারপরেও আমরা দারিদ্র্য মুক্ত নই, আমরা এখনও আন্ডার প্রভার্টি, অর্থাৎ আমরা দারিদ্র্য সীমার নিচে বাহাত্তর শতাংশ অবস্থান করছি।
জি, বুঝতে পারছি যে কৃষিজীবী যিনি, তারও প্রত্যাশা আসলে যে উৎপাদন বেহ করলো অনেক গুণে হলেও কেন আমাদের দুর্দশা, অভাবগ্রস্ত থাকবো। একদম নতুন ভোটার, আপনার কাছে প্রত্যাশা কি?
আমার আমার প্রত্যাশা হচ্ছে, আমি যেহেতু নতুন ভোটার, সেহেতু চাই যেন আমাদের কেন্দ্রে যেখানে আমরা ভোট দিতে যাব সেখানে যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়, কোনো ধরনের যেন দুর্নীতি না হয় এবং কোনো যেন রাস্তাঘাটে যা আমরা যখন ভোট দিতে যাব সেখানে যেন কোনো ধরনের সমস্যা না হয়।
সর্বাগ্রে নিরাপত্তা চান নতুন ভোটাররা, ছাত্র রয়েছেন, আপনার প্রত্যাশা কি, কেমন প্রার্থী চান আপনি?
ভোটের আগে যা যেরকম আমাদের সাথে ব্যবহার আচার করে, ভোটের পরেও যেন এটা থাকে, এটাই আমি চাই।
সুন্দর বলছেন। এবং আরও রয়েছেন যে আসলে দেশের প্রায় একান্ন শতাংশ নারী ভোটার, আপনার প্রত্যাশা নারী ভোটারদের নিয়ে?
যেহেতু কুড়িগ্রাম কুড়িগ্রামবাসীর উন্নয়নের জন্য নারীদেরও অনেক থাকা দরকার। সেহেতু আমি চাই যে এর যে প্রার্থী হবে তার মধ্যে যেন নারী ভোট নারীরাও থাকে, এটাই।
জি, আরো জানবো যে আসলে আপনি যুব সমাজ, যুব সমাজের প্রত্যাশা কি থাকতে পারে, কি ধরনের ভোট প্রার্থী এবারে চান?
আমি প্রার্থী চাই মূলত আমরা নির্বাচনের আগে দেখি একরকম, নির্বাচনের পরে আরেকরকম হয়ে যায়। তো আমি চাই যেন নির্বাচনের আগে যেরকম হয়ে যায়, নির্বাচনের পরও সেম একই থাকে আর কি।
আসলে সবারই অনেক ভালো ভালো প্রত্যাশা। তো আপনি একজন না প্রথম ভোট দেবেন এবারই, তো আপনার আসলে কি রকম ভোটার পরিবেশ চান আপনি?
আচ্ছা, আ, ভোট কেন্দ্রের পরিবেশ বলতে আমি ছোট থেকেই শুনে আসছি যে আমাদের মায়েরা বলে যে সকাল সকাল যেতে হবে, কেননা একটু পরে গেলে ভোট কেন্দ্রে আ, গন্ডগোল দেখা দেয়। তো এই আতঙ্ক নিয়ে যেন আর কোনো ভোটারকে না যেতে হয় এবং সবাই যেন যেতে পারে যে আমি যখনই যাব তখনই একটা ভালো পরিবেশে ভোট দিতে পারবো। আর কুড়িগ্রামের একজন নাগরিক, একজন শিশুপ্রেমী এবং একজন জলবায়ু যোদ্ধা হিসেবে আমার আ, যারা আসতে চলেছে, যারা নির্বাচিত হতে চলেছে, তাদের কাছে ছোট্ট কিছু আবেদন আছে। যেমন আ, শিশু শ্রম আ, বন্ধ এবং পরিবেশ নিয়ে যে আমাদের কুড়িগ্রাম প্রচুর দুর্যোগ সম্পন্ন একটি জেলা, তো আ, নদী অঞ্চলের যে সমস্যাগুলো, চরাঞ্চলের যে সমস্যাগুলো, এগুলো যেন সলভ হয় এবং আ, তাদের যে আমা- মানে তারা আমাদেরকে ভোট দেওয়ার আগে যে আস্থাগুলো দেখাচ্ছে, আমাদেরকে যে আশাগুলো দিচ্ছে, সেই আশার প্রদীপ যেন তারা নির্বাচিত হওয়ার পরে নিভে না যায়, এতটুকুই। ধন্যবাদ।
শুনছিলাম যে আসলে যে প্রার্থীরা আসলে এবারে পার্টিসিপেট করতে যাচ্ছে, এই প্রার্থীদের মধ্যে সবচেয়ে কি প্রত্যাশা একটু ছোট্ট করে?
আমাদের প্রত্যাশার দিক থেকে বলতে গেলে আমরা এমন কাউকে চাই যে ভোটের আগে যে আমাদের সাথে যে ব্যবহারগুলো করবে, ভোটের পরের জন্য আমরা সেম।
ওয়াহিদুজ্জামান তুহিন, আপনাকে ধন্যবাদ। আমরা যেমনটি জানছিলাম যে সেখানে তরুণদের যে প্রত্যাশা, কথার কাজের সাথে তারা মিল দেখতে চান যারা জনপ্রতিনিধি হবে।